আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে সাপ্তাহিক হাটের দিন এবং একটা বাটি এলাকার প্রত্যন্ত অঞ্চলের হাটের দিন হচ্ছে এখানে আজকে। তো প্রচুর গ্রামীণ ফল ফলাদি এবং শাকসবজি হচ্ছে উঠছে। দেখেন ফ্রেশ তরতাজা শিম, তারপর হচ্ছে করল্লা, হয়তো বা করল্লা হবে এগুলো, সঠিক জানি না, টমেটো আছে এবং শসা বা ক্ষীরা। ক্ষীরা আইটেম হচ্ছে এই চর এলাকায় হয়, বাটি এলাকায় বিভিন্ন ধরনের চরের মতো থাকে। এগুলো হচ্ছে মানে বেলে মাটি, ওইখানে হচ্ছে এগুলো হয়। এছাড়াও আরও হরেক রকম ফ্রেশ সবজি হচ্ছে এখানে উঠছে, বিভিন্ন ধরনের ফল ফ্রুট। এখানে একটা সিংড়া বিক্রি করতেছে একজন, হাওর থেকে সিংড়া সংগ্রহ করা হয় এবং এগুলো হচ্ছে এখানে সেল করতেছেন। এবং এই পাশে একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো এবং বিস্মিত হইলাম, একটা বাজারের ভিতর পাঁচ থেকে দশটার মতো হচ্ছে বেড়া আছে, এগুলোর নাম হচ্ছে বেড়া। তো এগুলো হচ্ছে এই বাজারে যে শস্যগুলো বা ফল ফলাদি অথবা শাকসবজি যেগুলো হচ্ছে পচে যায় বা নষ্ট মতো হয়, এগুলো তারা খায় এবং এই বেড়াগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। এছাড়াও বিভিন্ন ধরনের দোকানপাট আছে, বিস্কুট আছে, তারপর হচ্ছে দেখেন লেবু, সুন্দর সুন্দর লেবু। এবং গ্রামের মানুষগুলা মানে ছেলে থেকে শুরু করে মেয়ে, তারপর হচ্ছে বৃদ্ধ, জোয়ান, সব ধরনের মানুষ হচ্ছে এরকম বাজারে আসে সদাই কেনার জন্য। তো এই পাশে একটা খাবারের দোকান হচ্ছে, আসছি কিছু কেনাকাটা করার জন্য। এখানে দেখেন একটা গুড়ের বক্স আছে, এটা হচ্ছে মরিচা গুড়। এটা এই গুড়টা হচ্ছে অনেক মানুষের প্রিয় এবং এটা দিয়ে হচ্ছে পিঠা চিরা বানিয়ে খাওয়া যায়, খুব সুস্বাদু। এই লোকটা বলতেছে আমাদেরকে যে একশো সত্তর টাকা কেজি, একটা বক্সের ভিতরে এক কেজি থাকে। তো আমরা দামাদামি করে একশো চল্লিশ টাকা করে লইলাম। এবং এখানে দেখেন হরেক রকম মানুষ আছে। তো এইগুলো হচ্ছে গ্রামের চিত্র বা হাটের চিত্র। প্রতি সপ্তাহে দুই দিন বসে এই হাট এবং এটা হচ্ছে শনিবারে এবং বুধবারে বসে। এই পাশে দেখেন সব এই লাল শাক বিক্রি করতেছেন এক কাকা। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। গ্রামীণ ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই ফলো দিবেন ফেসবুকে দেখলে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। আসসালামু।